2 লক্ষ রিলস চ্যানেল চাইয়ে, ইয়েস ও নো? সে তো বুঝলাম। গুড মর্নিং রিয়া বৌদি। বৌদি, রিল করো, ইয়েস অর নো? লাইক করো, yes or no? Yes, no, yes. Mahakal, জয় ভোলে কি ভাবি কি, জয় ভোলে, भोले की भाभी जी, जय भोले, जय भोले। महाकाल बोलो, आप कैसे हो महाकाल? তোমার ঠোঁটে কামড় দেবো জান। ও বাবা, কামড় দেবে। আমি খুব ভালো আছি দিদি, আপনি কেমন আছেন? আমি ভালো আছি রিয়া, আমি খুব ভালো আছি। Okay, bye bye, bye bye বৌদি, বাই। ঠিক আছে, ওকে, বাই বাই। ডান করো। কি দাম করো। কৌশিক, কেমন আছো? দিদিভাই, আবার চলে এলাম। Thank you, thank you so much. Susmita, খাওয়া হয়ে গেছে সুস্মিতা? ফুল মাসি কেমন আছেন? ফুল মাসি কেমন আছে? ফুল মাসি ভালো আছে গো, তুমি কেমন আছো বলো? আমি ভালো আছি। দিদিভাই, আবার চলে এলাম। Thank you. আমি ভালো, ভালো রিয়া, তুমি কেমন আছো? হিন্দুদের জন্য গরুর মাংস দাওয়াত দিলাম। কমেন্টটা বাদ করো কি, ক্যামেরাটা দূরে করো। এই তো দূরে, তাহলে আমি এখান থেকে চলে যাচ্ছি। হাই দিদিভাই, হ্যালো, হাই সুস্মিতা, বলো। হ্যালো কৌশিক, আপকি 2 লাখ মেসেঞ্জার করো। আমিও ভালো আছি। সকালে খাওয়া দাওয়া করেছেন? না গো, এখনো কিছু খাওয়া দাওয়া করিনি, করবো, ঠিক আছে? ছেলেটাকে স্কুল নিয়ে যাব, করব। কৌশিক, এ কৌশিক। ভাতটা পড়ে গেছে এক্ষুনি।
কি? কেমন আছো? আমি ভালো আছি। শফিরুল, আমি ভালো আছি, তুমি কেমন আছো বলো? Hello hi, hello hi, good morning. Good morning জি, গুড মর্নিং, বলো কেমন আছো? সোয়েন শেখ, সোয়েন শেখ, কেমন আছো বলো? তোমার বাড়ি কোথায় বৌদি? আমার বাড়ি দক্ষিণ 24 পরগনা ক্যানিং। সোয়েন শেখ, আমার বাড়ি হচ্ছে দক্ষিণ 24 পরগনা ক্যানিং, বুঝতে পেরেছো? শফিউল, ভালো আছি। ও ভালো আছো? শুভ, হ্যালো হাই শুভ, কেমন আছো বলো? Good morning. Subhash, sorry, Subhash. Good morning, good morning, like done, thank you, thank you so much. বৌদি কোথায় গেলে? আমি ওই জলটা ধরতে গিয়েছিলাম। কৌশিক, কেমন আছো বৌদি? আমি ভালো আছি গো। কেমন আছো? আমি ভালো আছি। আর আফসোস, কমিটির সভাপতি চলে এসেছে বৌদি। ও বাবা, তাই? ওই তোমার ঠোঁট তো অনেক সুন্দর লাগে আমার। সে তো বুঝলাম। কৌশিকের কিছু নেই গো রিয়া। বুঝলে, কৌশিকের কিছুই নেই।